হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে একদম পনেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো।
হ্যাঁ
এ ভাই, এ তো দুয়েলের মতো ভাই, মানে এই সাইজের আমি এই রাখে কবুতর আমি দেখি নাই।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, কত রাখবেন?
একদম এক হাজার টাকা মাত্র।
একদম এক হাজার টাকা। সাইজ তো মাশাআল্লাহ বিশাল ভাই, কত রাখবেন?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম পাঁচশো টাকা ভাই।
একদম দুই হাজার, মাত্র পাঁচশো। যেটা আছে এটা মা দিয়ে একদম ফুল ফ্রেশ আছে তো ভাই না?
জি ভুল ভাই না ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
কোনো ধরনের কোনো মিসমার্কিং তো নাই। কত রাখবেন ভাই? একদম পঁচিশশো। বাপরে, দুইটা ডিম আছে দেখা যাবে।
হ্যাঁ ভাই, দিন দিন না, এটা দুই দিন হয়েছে ক্লিয়ার হয়েছে ভাই।
ডিম কি জমছে নাকি? আচ্ছা, দুই দিন হয়েছে কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ ভাই, জি ভাই, একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই।
আলম ভাই কত রাখবেন ডিম সহ? মাত্র এক হাজার। একদম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এক হাজার টাকা কিন্তু মডার্না কবুতর নিতে পারতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কাশিমপুর হাতিমারা আপনার গ্রাম বাংলা পলিটেকনিক আলম ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু অসাধারণ অসাধারণ কবুতরের কালেকশন আছে। আজকে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর দাম কিন্তু একদম আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন। দেখেন বিশাল বড় সাইজের পটার কবুতর, আর এদেরও কিন্তু কবুতর আছে। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের কবুতর থাকবে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে আপনার খামারে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে ভাই অনেক ধরনের কবুতর আছে, কালেকশন আছে, খুব ভালো ভালো কোয়ালিটি আছে।
হ্যাঁ, বলে শেষ করা যাবে না,
আমার দর্শকরা ইনশাল্লাহ আবার সীমিত দামে কালেকশন করতে পারবে আশা করি।
সীমিত দামে কালেকশন করতে পারবে।
জি, যারা নতুন পালতে চায় তাদের জন্য তো অনেক চমৎকার হবে, আর যারা পুরান পালে তারা তো বলতেই পারবে যে আসলে কি কম দাম কিনা।
হ্যাঁ আচ্ছা আলম ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার দুইটা লোক, এই মানে কলেজে না এসে ফোন দিলে আমি আগায় নিয়ে আসবো, নাম্বারটা স্ক্রিনের সামনে ইনশাল্লাহ দিয়ে দিই।
হুম আচ্ছা, দর্শকদের বিষয়ে ভাই কিছু বলার আছে কিনা?
দর্শকদের আপনার নতুন চ্যানেল, আজকে আমার আমার কাছে নতুন আর কি, আমার চ্যানেল তো অনেক পুরানো, তো ইনশাল্লাহ আপনার চ্যানেলটাকে তো সবাই কালেকশন করে, আপনার চ্যানেলটাকে সবাই কালেকশন করে ভালো মাল ইনশাল্লাহ সবাই পাইবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর ডেলিভারি ভাই কিভাবে দিয়ে থাকেন?
ডেলিভারি তো আমি যদি কেউ আসতে চাই তো অনেক খুশি হবো, আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে আমি প্রস্তুত।
হুম আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি যে টাকা পাঠাইলাম, তো মানে কত ঘন্টার মধ্যে আপনার?
আমি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিই ভাই ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেন?
হ্যাঁ, না আমার মিস হয় না, আমার বরঞ্চ আমার কাস্টমারের মিস হয় ভাই, মিস হয়, হ্যাঁ আমার মিস হয় ইনশাল্লাহ।
ডেলিভারি মিস হয় না তো ভাই? আচ্ছা, কাস্টমারের মিস হয়, আপনার মিস হয় না। আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আজকে চমক দেখানোর চেষ্টা করবো, ভিডিও সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। ভালো ভালো কবুতর একদম কম দামে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ব্ল্যাক কিং কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদম টপ কোয়ালিটি রিং, বিশাল বড় সাইজের। আর আলম ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ভাই, চেক দেন না।
আচ্ছা, ডাক্তার নল না? বামে যেটা আছে এটা মা দিয়ে একদম ফুল ফ্রেশ আছে তো ভাই না?
জি ভুল বেড়ে না ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
কোনো ধরনের কোনো মিসমার্কিং তো নাই। কত রাখবেন ভাই? একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই,
এই জোড়ির দাম পড়বে দর্শক মাত্র পঁচিশশো টাকা। গায়ের কালারটা দেখেন একদম কালো কুচকুচে। কারো যদি পছন্দ হয় আপনারা কিন্তু সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে ব্লু বারলেস, একটা হচ্ছে ব্লু বার। আর ব্লু বারটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, নর।
মাদি। আর ব্লু বারলেসটা নর।
জি হ্যাঁ, ডিম বাচ্চা বাচ্চা একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
জোড়াটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, কত রাখবেন ভাই এই পেয়ারটা? একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। আর দেখতে থাকেন এই ধরনের আরো ভালো ভালো কবুতর আছে, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে রেড কালারের ম্যাকপাই, একটা হচ্ছে গিয়ে আপনার আইস চেকার, আপনার দামাসিন অরিজিনাল বুট ফুটের দামাসিন। এই যে আপনার বুট ফুটগুলো দেখেন, চেকার দামাসিন, মাশাআল্লাহ অসাধারণ। আর বাচ্চাগুলো কয় পরে আছে ভাই?
ওই জিরো পর ভাই, একদম জিরো।
জিরো পরে এগুলো না? এগুলো জিরো পরে আছে মাশাআল্লাহ। দামাসিন কত চাইতেছেন ভাই?
গামাচিটা ভাই নিলে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে একদম পনেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
দুই জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায় পাবেন। এখানে কিন্তু আমরা আরো একজোড়া চমৎকার খুবই সুন্দর পুতুলের মতো দেখতে ইউ শেপের দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ। ডাকতেছে এটা, এটা কি নর?
নর মাদি।
আর ডান সাইডে মাদি।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করো ভাই, এটা একদম পনেরোশো টাকা মতো।
ভাই ডিম বাচ্চা করছে নি? আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই আলম ভাই? একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
এই লাহোরির দাম পড়বে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দেখেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আলম ভাই মিস মার্কিং তো নাই, ফুল ফ্রেশ।
জি ভাই। না না আচ্ছা, ওই যে মাদিটা আছে ভাই।
মাদিটা একটা আছে না?
হ্যাঁ আমাদের ওই যে পাক নাই।
আচ্ছা, কোন জায়গায় আছে মাদিটার? পাক নাই না? আচ্ছা, একটা পশম দুইটা আছে না?
হ্যাঁ দুইটা দুইটা।
আচ্ছা ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা পাবেন। দেখেন এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পটার, এটা কি পটার ভাই?
হ্যাঁ এটা হলো ভাই হেনা পটার, হেনা পটার, হেনা পটার।
হেনা পটার নাকি? হেনা পটার না? আচ্ছা, ইয়েলো কালারের। একটা নর না, নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি।
হুম, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই?
মাদিটা একদম ভাই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি ভাই,
মাত্র এক হাজার টাকা কিন্তু পাচ্ছেন চমৎকার একটা মাদি কবুতর। দেখেন এখানে দেখতে পাচ্ছি দর্শক আরো এক জোড়া ব্ল্যাক কিং, দেখেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন, একদম টপ কোয়ালিটির কিং যারা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। কোয়ালিটি দেখেন ভাই, সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি নর।
এটা মাদি। আর ডান সাইডে যেটা এটা নর না?
হ্যাঁ জি ভাই,
মাশাআল্লাহ সাইজ তো মাশাআল্লাহ বিশাল ভাই।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
কত রাখবেন? একদম দুই হাজার।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে একদম মাত্র আজকের জন্য দুই হাজার টাকায় পাইতেছেন ব্ল্যাক কিং, একদম বিগ সাইজের কবুতর। আর দেখতে থাকেন আরো কবুতর আছে, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু একটা পশম মিসমার্ক নেই। দেখেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা লাখ, এটা নর না মাদি ভাই?
নর ভাই, ফুল রানিং।
নটটা ফুল রানিং। নটটা তো খুব সুন্দর ভাই, ময়ূরপঙ্খী মাশাআল্লাহ, চেহারা চেহারা একদম সুন্দর সাদা।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
কত রাখবেন?
একদম পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো।
হ্যাঁ ভাই, জি ভাই,
একদম পাঁচশো, একদম পাঁচশো টাকায় এই নটটি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বার হোমা। এটা এটা কি কালার ভাই? চকলেট কালার নাকি?
চকলেট কালার ভাই।
চকলেট কালার না? এই যে বার গুলা দেখেন মাশাআল্লাহ, এই যে বার গুলা দেখেন। আমি এই যেটা বসে আছে ভাই, এটা কি?
এটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ ডিম পারছে দুইটা, দেখা যাবে।
ডিম পারছে? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটা ডিম পারছে। কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা আজকে কমবে।
আজকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ একদম পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা, কত রাখবেন ভাই? একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বিগ সাইজের একজোড়া বারোমা নিতে পারতেছেন।
জি ভাই।
দেখেন চমৎকার একজোড়া বারোমা, কারণ যদি পছন্দ হয় অবশ্যই নেবেন ডিম সহ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মডার্না কবুতর। এটা কি কালারের মডার্না ভাই? ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একটু লাইট ডিপ আছে কালারে।
লাইট দিবা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
সাত ফুট আট ফুট হয়েছে।
সাত পর আট পর।
হুম হ্যাঁ ভাই, এটা এটা নর।
নর্মাদি গ্যারান্টি? এটা নর না মাদি? এটা নর আর এটা মাদি।
জি ভাই, একদম এক হাজার টাকা ভাই।
কত রাখবেন ভাই? একদম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এক হাজার টাকা কিন্তু মডার্না কবুতর নিতে পারতেছেন। দেখেন নর্মাদি গ্যারান্টি আছে, দেখেন খুব চমৎকার এক হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পেয়ার, একদম আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে আপনার ব্লু ম্যাকপাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কর।
আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডান সাইডে নর।
এটা মাদি নর। জি ভাই, ওটা একদম পনেরোশো টাকা ভাই।
কত রাখবেন ভাই? একদম একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম পনেরো।
দেখেন চমৎকার এক জোড়া ম্যাকপাই। এতদিন তো রেড দেখছেন, ইয়েলো দেখছেন, ব্ল্যাক দেখছেন, তো এটা দেখেন ব্লু, ব্লু ম্যাকপাই। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পাইক বিউটি, মাশাআল্লাহ শেপগুলো দেখেন একদম তোতা শেপের, গলা গোলা কিন্তু প্রচন্ড লম্বা। আপনার সামনাসামনি আইসা দেখতে পারলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এখানে কিন্তু দুইটা ডিম আছে। আলম ভাই, ডিম কি জমছে নাকি?
জি ভাই, না আজকেই শেষ, এটা কমপ্লিট করছি।
আচ্ছা, আজকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা ভাই ডিম সহ।
আচ্ছা, কত রাখবেন ভাই? ডিম সহকারে একদম দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই।
শেপগুলো দেখেন অস্থির শেপ, পাইক বিউটি মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজের রেসার কবুতর, চোখ শেপ গুলো দেন, যারা চোখ শেপ দেখে রেসার কবুতর খুঁজতেছেন তারা এইটা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন। এখানে কি ওরে বাপরে, দুইটা ডিম আছে দেখা যাবে।
হ্যাঁ ভাই, ডিম ডিম না, এটা দুই দিন হয়েছে ক্লিয়ার করতে ভাই।
ডিম কি জমছে নাকি? আচ্ছা, দুই দিন হয়েছে কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ ভাই।
আলম ভাই কত রাখবেন ডিম সহ?
জি ভাই, একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার এক জোড়া রেসার কবুতর।
হ্যাঁ ভাই।
চোখ শেপ দেখেন, আপনারা কিন্তু দুইটা ডিম সহকারে চাইলে কিন্তু নিতে পারবেন অনলি এক হাজার। কমন রেয়ার কালেকশন, অনেকেই বলে টাকারওয়ালা, অনেকেই বলে দুয়েল লাখা। দেখেন চমৎকার, একদম দুয়েলের মতো আমাদের জাতীয় পাখি দুয়েল। তো দেখেন একদম সেরকমই দেখা যাইতেছে। আলম ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, না ওটা নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হুম, ওটা নয় পরে হয়ে গেছে।
নয় পরে গেছে না? মাশাআল্লাহ, ডাকতেছে নর।
হ্যাঁ
এ ভাই, এ তো দুয়েলের মতো ভাই, মানে এই সাইজের আমি এই লাখে কবুতর আমি দেখি নাই।
হ্যাঁ, দুই হাজার
দেখেন মাশাআল্লাহ, কত রাখবেন?
একদম এক হাজার টাকা মাত্র ভাই।
একদম এক হাজার টাকা, মাত্র মাত্র এক হাজার টাকায় চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন।
জি ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শেখর কবুতর, ব্ল্যাক শেখর। দেখেন কিভাবে কষতেছে, দেখেন দুইটা মিলে কিন্তু কষতেছে। আলম ভাই কোয়ালিটি কেমন?
জি ভাই, খুব ভালো ভাই, দেখলেই বুঝতে পারবে কি হবে।
খুব ভালো না? আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা আর আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
বামেরটা হলো মাদি, ডানেরটা নর। হ্যাঁ ভাই, এটা একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র কিন্তু পনেরোশো টাকায় পাইতেছেন টপ কোয়ালিটির শেখর কবুতর, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু বিন্দু পরিমাণ আপনার মিসমার্ক নাই।
জি ভাই,
দেখেন দেখতে পাচ্ছি চমৎকার আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন।
জার্মান।
এটা হচ্ছে আপনার blue bar, blue white bar German shield, দেখেন একদম আনকমন রেয়ার কালেকশন।
জি ভাই,
আলম ভাই ডিম বাচ্চা করছে, সামনে যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
জি ভাই, হ্যাঁ ভাই, ওইটা মাদি নর, একদম এক হাজার টাকা মাত্র।
আচ্ছা কত রাখবেন আলম ভাই? মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই দিব।
সত্যি ভাই দিবেন তো? ফোন দিলে দিবেন তো ভাই? আচ্ছা মাত্র এক হাজার টাকায় পাইতেছেন uncommon rare collection blue white bar German shield কবুতর, চমৎকার একটা পেয়ার। এখানে দেখতে পাচ্ছি আরো একজোড়া চমৎকার magpie Danish, blue magpie Danish.
বাইডেন।
Gear গুলা দেখেন, গিয়ার কাকে বলে মাশাআল্লাহ, চোখগুলা দেখেন অস্থির আর বিগ সাইজের একদম। ভাই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, ওইটা মাদি।
এটা এটা মাদি, আর ডান সাইডটা নর।
জি ভাই, নর।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা মাত্র ভাই।
মাত্র দুই হাজার।
জি ভাই,
এই জোটির দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য দুই হাজার টাকায় পাইতেছেন চমৎকার একটি পেয়ার। দেরি করবেন না, যে আগে অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করবেন সেই কিন্তু পাবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া, খুবই সুন্দর একজোড়া। এটা কিং না শোকিং ভাই?
শৌখিন ভাই।
শোকিং না? আচ্ছা দুইটা দুই কালার নাকি ভাই?
জি হ্যাঁ,
আচ্ছা পিসেরটা কি কালার ভাই? এটা কি গ্রিজেল থেকে আইছে নাকি?
গিরিজেল থাকে বলতে ইন্দোনেশিয়ান কালার কি।
অনেকটা আবার অ্যান্ডালুসিয়ান কালার দেখা যায়।
হ্যাঁ জি ভাই, মাদি, ওইটা নর।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো মাক্সি না? আচ্ছা মাক্সিটা নর না মাদি? আর ওইটা নর। আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা কত রাখবেন? মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই,
এই জোড়ির দাম পড়বে দর্শক অনলি মাত্র পঁচিশশো টাকা কিন্তু পাইতেছেন। দেখেন একদম বিশাল বড় সাইজ। আর থাকতে দেখতে থাকেন আরো কিন্তু ধামাকা আছে, ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে পারবেন। চমৎকার একটা টাইগার কিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম শৌখিন গেটআপে আছে দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি নর।
আর ডান সাইডে নর। ভাই ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকায় দেখেন একদম, এটা কিন্তু একদম শৌখিনই ধরা যায় যে নটটা শৌখিনই না?
শৌখিন নেই, শৌখিন নেই ভাই। হ্যাঁ
এই যে দেখেন সামনেরটা আর হলো পিছেরটা, পিছেরটা মাদি আর যেটা এটা হলো নর।
হ্যাঁ,
একদম মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরো একজোড়া চমৎকার একজোড়া মাক্সি কালারের শৌখিন কবুতর মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা, আর পিছেরটা মাদি।
এটা নর মাদি। জি ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করছে একদম পঁচিশশো ভাই।
ভাই ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন? মাত্র পঁচিশশো টাকায় শৌখিন। তো মাত্র পঁচিশশো টাকায় দেখেন বিশাল বড় সাইজে একজোড়া শৌখিন নিতে পারতেছেন, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
তো চলেন দর্শক আমরা আরো এক পেয়ার দেখাই, ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ দেখা। আলম ভাই, ভাই এটা কি কিং ভাই?
জি ভাই,
ওরে বাবা রে বাবা, একদম বিশাল বড় সাইজ, অনেকটাই তো শৌখিনই বলা চলে ভাই।
বিগ সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, টাইগার কালার,
আচ্ছা টাইগার কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এই যে বামে বামে মাদি, আর পিছেরটা নর।
এটা এটা মাদি। জি ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করছে একদম দুই হাজার টাকা ভাই।
ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন আলম ভাই? মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম।
একদম ভাই, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু পাবেন। কথায় কথা যদি বলেন যে দুই ঘন্টা পর তিন ঘন্টা পর দিতেছে, সে কিন্তু এর মাঝে যদি কেউ টাকা পাঠায় দেয় তারই কিন্তু হবে। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। ভাই ভাই এটা কি শৌখিন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, শৌখিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা দুই কালার, একটা রেড একটা ইয়েলো।
হ্যাঁ জি জি ভাই, এটা নর।
রেডটা নর না মাদি? আর ইয়েলোটা মাদি।
জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ভাই কত রাখবেন?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, দেন দুইশো কম দেন, আঠাইশশো, দেন পঁচিশশো দেন।
আড়াইশো বরাবর করা যাবে না, পঁচিশশো।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু পাইতেছেন চমৎকার এক জোড়া শৌখিন। আলম ভাই যদি কেউ ভাঙ্গা নিতে চায় দেওয়া আছে যাবে কিনা?
জি ভাই। হ্যাঁ আচ্ছা, দাম দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে, আপনার আলোচনা সাপেক্ষে কথা বলে নিবেন। আর জোড়াটা নিতে হলে মাত্র পঁচিশশো। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পলিশ কিং, মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন একদম রেয়ার কালার। ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডান সাইডে এইটা মাদি।
এটা নর, এটা মাদি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা সব রিং এর মাল ভাই, একদম বাহিরের সব।
রিং এর? ও আচ্ছা আচ্ছা, এই যে নূপুর মতো লাগানো আছে।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা ভাই মাত্র।
কত? একদম পঁচিশশো।
জি ভাই।
এই জোড়ির দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, নিতে পারবেন, একদম বিগ সাইজ দেখেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পড়ার। আলম ভাই কি পড়ার ভাই এটা?
জি ভাই,
ম্যাকপাই পড়ার নাকি?
এক পাই কটা।
আচ্ছা এটা কি কালারটা কি পাইক কালার নাকি ভাই?
হ্যাঁ, এটা পাইপ কালার, এটা নর, মাদি।
আচ্ছা বামে যেটা আছে এটা, আর ডান সাইডে মাদি।
জি ভাই, একদম।
ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা মাত্র ভাই।
ভাই কত রাখবেন? মাত্র দুই হাজার। এই জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না।
দেখেন কত বড় সাইজ।
দেখেন একদম বিগ সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচা রাখছে, তারপরে কিন্তু আটতেছে না। এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া এক্সিবিশন, একটা হচ্ছে মিলিবার নাকি ভাই?
হ্যাঁ ভাই।
একটা মিলিবার, একটা হচ্ছে আপনার ব্লু বার। আর এগুলো ডিম বাচ্চা করছে নাকি ভাই?
জি না ভাই, এটা বাচ্চা হলো, এটা পাঁচ হয়েছে ভাই।
হ্যাঁ বাচ্চা পাঁচ পর নর্মালি কনফার্ম এটা, আর ওইটা নর।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ, এটা মাদি, নর।
কত রাখবেন আলম ভাই?
একদম দুই হাজার টাকা মাত্র ভাই।
একদম দুই হাজার।
হ্যাঁ ভাই।
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে। আমি তো ভাবছিলাম যে রানিং পেয়ার, যে বড় সাইজ দেখলে আসলে বোঝাই যায় না, তো কারো যদি পছন্দ হয় একদম দুই হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি দর্শক চমৎকার এক জোড়া মন্ডি কবুতর, মাক্সি কালারের মন্ডি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
আর পিছেরটা নর।
জি ভাই।
ভাই ডিম বাচ্চা করছে?
আর ডিম বাচ্চা করতে ভাই,
মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
বিগ সাইজ ভাই।
কত রাখবেন ভাই?
একদম ভাই ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার, দামাদামি করা যাবে না।
জি ভাই। না ভাই, একদম ছয় হাজার টাকা।
একদম ছয়, একদম ছয় হাজার টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ভাই,
গ্যারান্টি আছে। আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। ভাই এটা নর না মাদি?
নর এটা ভাই।
নর।
জি, Full running.
নরটা কি ফুল রানিং ভাই? এই যে দেখেন, এই এই যে শেপ আমি দেখাই দিই, এই যে দেখেন শেপ গুলো দেখেন ফুললে আছে তো।
হুম, একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
কত রাখবেন ভাই? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
এই নটটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর, বাপ রে বাপ যে গিয়ার রে ভাই, একদম টকটকা লাল গিয়ার, রক্তের মতো লাল মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করতে একদম পঁচিশশো টাকা।
কত রাখবেন ভাই? মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই।
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সাইজ কিন্তু একদম বিগ সাইজের কবুতর দেখেন। এক জোড়া দেখতে পাচ্ছি এক্সিবিশন কবুতর। আলম ভাই ডিম বাচ্চা করছে নি?
জি ভাই। না, ডিম বাচ্চা ভাই, চার করেছে ভাই।
হ্যাঁ কি কোন ভাই, মাত্র চাই পড়ে আছে, এত বড় সাইজ কইতাছেন বাচ্চা।
হ্যাঁ চার করে বিগ সাইজ ভাই। হ্যাঁ ভাই।
ওরে শেপ, শেপ দেখেন আর কোয়ালিটি দেখেন, বডি, বডির কথা তো বাদ দিলাম, বডি ফিটনেস তো মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, করবো অবশ্যই।
আর এটা নরমালি কনফার্ম, গ্যারান্টি আছে তো ভাই? কত রাখবেন?
ওইটাও একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। আলম ভাই, হ্যাঁ চাইনা চাইনা মং, আচ্ছা চায়না মং, মাশাআল্লাহ।
চাইনা মং, এটা চাইনা মং, মং চাইনা মং। হ্যাঁ, ফেদার আছে, এটা বৈশিষ্ট্যই অন্যরকম।
এই যে পায়ের ফেদার গুলা দেখেন, অসাধারণ অসাধারণ, পুতুলের মতো দেখতে পাই। হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
বামে যেটা আছে আর ডান সাইডে নর।
জি, এটা একদম দুই হাজার টাকা ভাই।
ভাই কত রাখবেন এই পেটটা? একদম দুই হাজার।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখেন একদম ফ্রেশ কবুতর, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই।
না।
দেখেন ডল পুতুল পুরাই।